ঘড়িতে তখন বাজে ওই 4টে মতো। সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি ভোর 4টের সময়, কারণ আজকে গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি বাড়িতে কিভাবে ছোট্ট করে আমার গণেশ পুজোটা করি। আর আমরা সবাই তো জানি যে গণেশ ঠাকুরের লাল আর হলুদ রং খুব প্রিয়, তাই আমার এই ছোট্ট টেবিলটির মধ্যে আমি একটা লাল কালারের সুন্দর আসন প্রথমেই পেতে নিলাম। আর তারপর একটু চাল দিয়ে দিলাম, চালটা হচ্ছে আতপ চাল। তারপর একটা পান পাতার মধ্যে ওই চন্দন আর সিঁদুর, চন্দনটা হচ্ছে লাল চন্দন যেটাকে রক্তচন্দনও বলা হয়, সিঁদুর দিয়ে পান পাতাটা বসিয়ে দিলাম। আর তার দু সাইডে আরও দুটো পাতা আমি চন্দনের ফোঁটা দিয়ে বসিয়ে দিলাম। আর তারপর আমাদের গনু বাবাকে তার আসনে বসালাম। এই গণেশ ঠাকুরের মূর্তিটা আমি অবশ্য নতুন আনিনি, এই গণেশ ঠাকুরের মূর্তিটা বহু বছর ধরে আমাদের বাড়িতে আছে, তাই সেটাকেই আমি পুজো করি আর এবছরও ওটাকেই পুজো করব। তারপর মা ঋদ্ধি আর সিদ্ধিকে গণেশ ঠাকুরের দুপাশে স্থাপন করলাম। তারপর একটা ঘটের মধ্যে একটু দূর্বা ফুল, সুগন্ধি হিসেবে গোলাপ জল আর তার সাথে গঙ্গা জল দিয়ে গণেশ ঠাকুরের অভিষেক সম্পন্ন করলাম। আর অভিষেকের সময় আমি একটা পাত্র রেখে দিয়েছিলাম, কারণ এটা হচ্ছে মাটির মূর্তি, জল দিলে খারাপ হয়ে যেতে পারে, তাই আমি গণেশ ঠাকুরকে নিবেদন করে অভিষেকটা ওই পাত্রের মধ্যেই সম্পন্ন করলাম। এখন একটা ঘিয়ের প্রদীপ আমি জ্বালিয়ে নিলাম। তারপর একটা মালা, যেটা আমার গনু সব সময় পরে থাকে, সেই মালাটা পরিয়ে দিলাম। আর এই মালাটা নিয়ে আসা হয়েছিল গণেশ চতুর্থী উপলক্ষে, তাই এই মালাটাও আমি পরিয়ে দিলাম। এবার দেখো তো কেমন লাগছে গণেশ ঠাকুরকে। এরপর শুরু করব পুজো। আর পুজো শুরু করার আগে একটু আচমন করে দেহশুদ্ধি করে নিলাম। দেহশুদ্ধি করা পুজো করার আগে খুবই দরকার। তারপর পুজো শুরু করলাম। আর বস্ত্র হিসেবে আমি গণেশ ঠাকুরকে দিয়েছিলাম একটা হলুদ চেলি। তারপর গণেশ ঠাকুরকে একটু রক্তচন্দনের ফোঁটা দিয়ে নিলাম, আর সাথে মা ঋদ্ধি ও সিদ্ধিকেও দিলাম। তারপর গণেশ ঠাকুরের হাতে একটা চাঁদমালা দিয়ে দিলাম এবং একটা মৌলি সুতোও গণেশ ঠাকুরকে পরিয়ে দিলাম। মৌলি সুতো পরানোর পর একটা পৈতে গণেশ ঠাকুরের কাঁধে দিয়ে দিতে হবে। আর বস্ত্র হিসেবে মা ঋদ্ধি ও সিদ্ধিকে আমি মৌলি সুতো দিয়েছিলাম। তোমরা চাইলে লাল চেলি কাপড়ও দিতে পারো, কিন্তু আমার কাছে ছিল না বলে আমি মৌলি সুতোই দিয়েছিলাম। তারপর মা ঋদ্ধি ও সিদ্ধিকে ফুল অর্পণ করে দিলাম। এখন ভোগ নিবেদনের পালা। তো ভোগের থালায় আমি সাজিয়েছিলাম সব গোটা ফল আর নারকেল। তো গণেশ ঠাকুরের খুবই প্রিয়, তাই নারকেলটা পারলে অবশ্যই ভোগের থালায় রাখবে। তারপর আমি অর্পণ করেছিলাম একটু মিষ্টি। আর এখানে মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। একটা পান পাতার ওপরে হরিতকি, কড়ি, একটা 16 আনা সুপরি আর দূর্বঘাস। এখন এই মঙ্গল সামগ্রী গণেশ ঠাকুরকে নিবেদন করব। আর পুজো হয়ে যাওয়ার পর তোমরা এই মঙ্গল সামগ্রীগুলি একটি লাল বা সবুজ কাপড়ের মধ্যে বেঁধে নিজের ড্রয়ারে বা আলমারিতে রেখে দিতে পারো। আর পান পাতাটি কোনো পুকুরে বা নদীতে ভাসিয়ে দিতে হবে। ভোগ নিবেদন করার পর আমি আরতির আগেই গণেশ ঠাকুরের প্রিয় মন্ত্র বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা মন্ত্রটি 108 বার পাঠ করেছিলাম। তারপর ধূপ, প্রদীপ, কর্পূর এবং ধুনো দিয়ে গণেশ ঠাকুরের আরতিটি সম্পন্ন করেছিলাম। এই মন্ত্রটির অর্থ হচ্ছে, যদি তোমার কাজে কোনো বাধাবিঘ্ন ঘটে থাকে, সেই বাধাবিঘ্ন দূর করতে গণেশ ঠাকুরের কাছে এই মন্ত্রটি 108 বার পাঠ করতে হয়। তো এভাবেই আমি আমার গণেশ ঠাকুরের পুজো ছোট্ট করে সম্পন্ন করলাম। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই জানাবে, পরের বার শুধরে নেওয়ার চেষ্টা করব। টাটা!